দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় শক্তি ভারত, আর এই ভারতকে কেন্দ্র করে কিন্তু প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়, আবার কেটেও যায়। বর্তমানে রাজনৈতিক অস্থিরতা চলছে নেপালে। গত এক বছর ধরে কিন্তু বাংলাদেশের পরিস্থিতিও উত্তপ্ত। আর Pakistan এর নতুন সরকার ঠিক সুবিধা মতো জায়গায় নয়। সব মিলিয়ে এই ভারতের তিন প্রতিবেশী দেশ, তাদের বর্তমান পরিস্থিতি কেমন, সেই সব নিয়ে আজকে এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। Bangladesh কি উত্তর পূর্বের রাজ্যগুলো দখল করতে চাইছে? অর্থাৎ India seven sister, Assam, Tripura, Meghalaya, এই রাজ্যগুলো কি Bangladesh কবল করতে চাইছে, তারা দখল করতে চাইছে?
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world. That's the production house for you. So that's the opportunity we should seize and we should implement, we should get it done.
যেহেতু বাংলাদেশের সীমান্ত লাগোয়া এই সেভেন সিস্টার, যেখানে ভারতের উন্নয়নের মান তেমনভাবে পৌঁছয় না, সেই সব জায়গাগুলোতে কিন্তু অবশ্যই Bangladesh তাদের নীতি কায়েম করতে চায়, তাদের সীমান্ত এলাকা জুড়ে একটি রাজনীতি তৈরি করতে চায়। বৃহত্তর Bangladesh তত্ত্বটা সেটাই বলে। কিন্তু এটা কি সত্যিই কোনো গুজব, নাকি তার কোনো পিছনে কোনো বড় ষড়যন্ত্র রয়েছে? দুই দেশের আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র কাজ করছে এই বৃহত্তর Bangladesh নিয়ে?
তবে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে এর কোনো সত্যতা নেই, শুধু একটি তত্ত্বই ছড়ানো হয়েছে যাতে ভারত আর বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়। গত কয়েকদিন ধরেই, গত কয়েক মাস ধরে শেখ হাসিনা সরকারের পতনের পরই কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে। বাংলাদেশে ভারত বিদ্বেষ বেড়েছে। মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের বিদেশ মন্ত্রকের একাধিকবার কথাবার্তা হয়েছে। ইউনূস সম্প্রতি বাংলাদেশের স্বাধীনতা দিবসে চীন সফরে গিয়েছিলেন, সেখানেও ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করেছেন বলে অভিযোগ উঠেছে। ভারত ও বাংলাদেশের সম্পর্ক যাতে ভালো না হয় তার জন্য কিন্তু পিছন থেকে মদত দিতে পারে চীনও, এমনটাই মনে করছেন কূটনৈতিক মহল। 2008 সাল ইতিহাসের পাতা ঘুরলে কিন্তু দেখা যায় নেপালের রাজতন্ত্র বিলুপ্ত হয়ে গিয়েছিল সেই সময়। কেটে গেছে মাঝখানে 17 বছর, ক্ষমতায় বিভিন্ন সরকার এসছে, কিন্তু এই 2025 সালে দাঁড়িয়ে নেপাল কিন্তু ফের রাজতন্ত্র চাইছে। এর কারণটা কি? এর কারণ খুব স্পষ্ট, নেপালের মানুষের অর্থনৈতিক সংকট। নেপালের মানুষজনরা চাকরি পাচ্ছেন না, দেশের যুবকরা বিদেশে পাড়ি দিচ্ছেন, দেশের মধ্যে অর্থনৈতিক একটা স্থিরতাও নেই। তাই নেপাল চাইছে রাজতন্ত্র ফিরুক। রাজতন্ত্র ফিরলে কি সব সমাধান হবে? অনেকে মনে করছেন যে এই রাজতন্ত্র যদি ফেরে নেপালে, 2008 সালের আগে যেমন নেপাল ছিল, যতটা সমৃদ্ধ নেপাল ছিল, সেই জায়গাটা অনেকটা ফিরে আসবে। এই সরকার যেটা একটা ভারত বা বাংলাদেশ বা শ্রীলঙ্কা অন্যান্য দেশগুলোর মতো নেপাল ততটাও শক্তিশালী নয়। প্রতিবেশী দেশগুলোর ওপর অনেকটাই ডিপেন্ড করতে হয় নেপালকে। তাই জন্য এখানে সরকার চালানোর মতো পরিস্থিতি নেই। নেপালের সাধারণ মানুষ চাইছে যে রাজতন্ত্র থাকলে তাদের আবার সেই প্রাচীন ঐতিহ্যগুলো ফিরে আসবে এবং অন্যান্য দেশগুলো তাদের সাহায্য করবে। নেপালের 81% মানুষ হিন্দু, তারা চাইছে নেপাল একটা হিন্দু রাষ্ট্র হোক, এমনও কিন্তু দাবি উঠছে। তাই নেপালের রাজতন্ত্র ফেরার জন্য উঠে পড়ে লেগেছে মানুষ। রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, জারি করা হয়েছে কারফিউ। বর্তমানে এই সরকার, যে সরকার রয়েছে, সরকারের পতনও হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে রাজতন্ত্র ফিরলেই কি সমাধান হবে তা কিন্তু মনে হয় না। তবে নেপালের মানুষ কি সিদ্ধান্ত নেয় তার দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে। প্রতিবেশী দেশ ভারত ও চীন কি সিদ্ধান্ত নেয় তার জন্য অপেক্ষা করতে হবে নেপালকে, কারণ ভারত চীনের সঙ্গে সম্পর্ক খারাপ হলে প্রভাব পড়ে নেপালেরই। নেপাল সেটা ভালো করেই জানে। আর গত 2019 থেকে 2020 থেকে নেপালের সঙ্গে ভারত ও চীনের সম্পর্ক খারাপ হওয়ায় তাদের রাজনৈতিক বা অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব পড়েছে। তাই তারা চাইছে রাজতন্ত্র ফিরুক নেপালে।
এবার ভারতের সব থেকে কাছের এবং সব থেকে বৈরিতায় এক নাম্বার প্রতিবেশী দেশ Pakistan. এই Pakistan এর প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান বর্তমানে জেলে রয়েছেন। সেই ইমরান খানকে নাকি এবার নোবেলের শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন করা হয়েছে। ইমরান খান কি নোবেল পাচ্ছেন? নরওয়ের একটি দল, রাজনৈতিক দল আর Pakistan এর ওয়ার্ল্ড অ্যালায়েন্স, তারা কিন্তু জানিয়েছে যে ইমরান খান নোবেল পাওয়ার যোগ্য। সমালোচকরা যদিও বলছেন যে একটা নোবেলের শান্তি পুরস্কার পাওয়ার জন্য এত হাজার হাজার, এত কোটি কোটি মানুষদের মধ্যে থেকে একজনকে বেছে নিতে হয়, তো জেলে থাকা ইমরান খানকে বেছে নেওয়ার কারণটা কি? 2022 সালে ক্ষমতা হারান ইমরান খান, তারপর তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে, তাকে 14 বছরের সাজাও দেওয়া হয়, তিনি এখন জেলেই কাটাচ্ছেন। ইমরান খানের দল বা ইমরান খান নিজেও বারবার বলেছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে তা ভুয়ো বা মিথ্যা। ইমরান খান ক্ষমতায় থাকাকালীন সত্যি কি গণতন্ত্রের জন্য বা মানবাধিকার রক্ষার জন্য কাজ করেছেন? আপনার কি মনে হয়? অবশ্যই জানাবেন আমাদের কমেন্টে। দক্ষিণ পূর্ব এশিয়ার যে রাজনীতি, যে এশিয়ার রাজনীতি, মহাদেশীয় রাজনীতি, সেই রাজনীতিতে কিন্তু চীন ও ভারতের পরে যে দেশগুলি রয়েছে তার মধ্যে অন্যতম কিন্তু এই Pakistan, Bangladesh আর নেপাল। মানে তারা অনেকটাই নির্ভর করে থাকে বড় শক্তিগুলির ওপর, তবে তাদের নিজস্ব রাজনীতি কিন্তু নির্ভর করে এই ভারত ও চীনের ওপর। তাই এই তিন দেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে কিন্তু প্রতিবেশী দেশ ভারত বা চীনেও প্রভাব পড়ে। তাদের দেশে বাণিজ্যে আমদানি রপ্তানি অনেক ক্ষেত্রে বৈদেশিক নীতির ক্ষেত্রে সমস্যা তৈরি হয়ে যায়। Bangladesh এর অন্তর্বর্তী সরকার এখনও নিজেদের ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারেনি। আবার নতুন করে এই এশিয়ার রাজনীতিতে উত্তপ্ত হচ্ছে নেপাল, যা কিন্তু ভারতের জন্য ভালো বার্তা নয়। কারণ ভারত চায় তার প্রতিবেশী দেশগুলি, Pakistan বাদে বাকি প্রতিবেশী দেশগুলি যাতে তাদের সঙ্গে থাকে এবং তারা ভালো করে তাদের সঙ্গে সম্পর্কগুলো ভালো হয়। কিন্তু এই মুহূর্তে Bangladesh ভারত বিদ্বেষী, Pakistan অবশ্যই ভারত বিদ্বেষী, নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা হলেও ভালো, কিন্তু চীনের চাপে নেপাল কতটা কি করতে পারবে তাও কিন্তু বোঝা যাচ্ছে না। তাই ভারত ও নেপালের যে রাজনৈতিক অস্থিরতা, তার মধ্যে ভারত অবশ্যই হস্তক্ষেপ করতে চাইবে যাতে চীন বেশি নাক গলাতে না পারে। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।